আমার মনে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে আমি দেখিব রোজা পরাণ ভরিয়া। আমার মনে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে আমি দেখিব রোজা পরাণ ভরিয়া। সাধ্য নাই আমার নবীর দেশে যাওয়ার, সাধ্য নাই আমার নবীর দেশে যাওয়ার। রাত হয়ে যায় দিনগুলো দুরুদ পড়িয়া, দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখিব রোজা পরাণ ভরিয়া। দিলে রাসূল রাসূল সুরের দরিয়া, কবে দেখিব রোজা পরাণ ভরিয়া।